এই হ্যাঁ দুটো, এই দুইজন মানবে বলছে এই মজলিস। আরে বুঝতে পারেনি, হাত তুল। কি কি কোথাকারের কি নামাজ রোজা করে কিছুই লাভ হবে না বাবা। আমার নবীর শানে এই ধারণা করে যদি আল্লাহু আকবার, আল্লাহ বলছেন হে আমি নেই, যেখানে নবী নেই সেখানে আমি নেই। বুঝতে পারছেন না? তো দুইজন হাত তুললে কি গো, কথা বলোই, কথাও বলেনি। বলো না, আমি তাহলে বোঝাচ্ছি। আমার আমার ওই স্পিডে ব্রেক হয়েছে, কথা বুঝতে পেরেছেন? তাহলে ভুলেই হাত উঠেছে তাই বলেন, নাহলে হাত তুলবেন সাহস এত। তো সেই নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়, বিশ্বাস হয় তো? আর একটু জোরে বলুন, বিশ্বাস হয়? যেমন যেমন বলছি এবার, আল্লাহর হাবিব গর্ভে আসার পর থেকে যদি আমিনার শরীর থেকে খুশবু বের হয় আর নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়, এসব ওয়াজ শুনছেন? এসব হাই ফাই ওয়াজ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, ঈমান নষ্ট করা ওয়াজ। মা বোনেরা ভালো করে শুনবেন, হাদিস শরীফ খুলুন। দাসী উম্মে আইমান নামক দাসী বাবাজি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর লিখছেন, বাবাজি লিখছেন, বাবাজি আল্লাহর নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন পেশাব করলেন, পাত্রে পেশাব করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেশাবটাকে এক কোণে রেখে দিলেন। দাসী উম্মে আইমান পিপাসা লাগলো, গভীর রাত্রিতে বাবাজি দেখলেন রাখা আছে বাটিতে পানি, দেখলেন বাবাজি পানি দেখলেন, পেশাব করে তো জানতেন না, জানতেন না, আস্তে করে নাকের কাছে রাখলেন, মুশকে আম্বারের খুশবু বের হচ্ছিল। দাসী উম্মে আইমান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পান করে নিলেন। জোরে বলুন, নবীর পেশাব পান করে নিলেন। যেই পান করলেন, সকালে আম্মা জান আয়েশা বলছেন, দাসী উম্মে আইমান এতে পেশাব ছিল জানো না? ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান জানি না, পেশাব বলে জানি না, আমি তো পানি মনে করে পান, খুশবু বের হচ্ছিল, পানি পান করে নিয়েছি। আম্মা জান আয়েশার মুখ থেকে যখন পেশাব শুনলেন দাসী উম্মে আইমান থরথর করে কাঁপছেন ভয়ে, হায়রে আমি নবীজিকে কি মুখ দেখাবো, আমার নবী যদি বেজার হয়ে যান, আমার নবী যদি অসন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ মুখ ফিরিয়ে নেবেন। এই কথা মনে পড়তে দাসী উম্মে আইমান থরথর করে কাঁপছেন, আমার নবীজির কাছে দাঁড়াবো কিভাবে, মুখটা দেখাবো কিভাবে। রাসূল জানতে পেরে দাসী উম্মে আইমানকে ডেকে বললেন, দাসী উম্মে আইমান, তুমি আমার পেশাব পান করেছো, শুনে নাও, আজ থেকে আমি রাসূল সার্টিফিকেট দিচ্ছি, জীবনে যতদিন বেঁচে থাকবে তোমার পেটের বিমার কখনো হবে না। আর একটু জোরে।
আর কি হবে না? শুনুন, বর্ণনাকারী লিখছেন ওই দাসী উম্মে আইমানের সাত নাসল পর্যন্ত, পিঁড়ি পর্যন্ত যত সন্তান জন্মগ্রহণ করত, প্রত্যেক সন্তানের শরীর থেকে মুশকে আম্বারের খুশবু বের হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর সেই নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়। ওয়াজ দেখছেন? হায় হায় হায়। হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়ে বলছেন চলো, প্রতিদিন বলতেন এই দিকে চলো, ওই দিকে ঘুরতে গেলেন, গিয়ে কিছু দূরে গিয়ে দেখছেন একটা কয়েক বেশি লোকজন, বেশ লোকজনের ভিড় দেখতে পেয়ে এক সাহাবীর বাড়িতে লোকজনের ভিড় দেখতে পেয়ে নবীজি একজনকে পাঠালেন, যাও তো দেখো তো ওখানে ভিড় কেন, কি হচ্ছে দেখো। গেছেন, গিয়ে দেখছেন কি ব্যাপার, না রাসূল পাঠিয়েছেন, কি হচ্ছে তোমার ঘরে? না আমার মেয়ের বিয়ে। তখন সেই সাহাবী, গরিব সাহাবী, সে চিন্তা করলো আমি তো গরিব মানুষ, আমি নবীজিকে দাওয়াত করার ইচ্ছে ছিল, কিন্তু নবীজি তো একা আসেন না, সাহাবীকে নিয়ে আসতেন, আর আমি সাহাবীদের যে আপ্যায়ন করব আমার সে ক্ষমতা ছিল না, এই জন্য দাওয়াত দিইনি। নবীজি যখন এসে গেছেন বাড়ির পাশে, ছুটে গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এসেই গেছেন, উপস্থিত দাওয়াত গ্রহণ করে যদি আসতেন খুশি হতাম। নবীজি উপস্থিত দাওয়াত গ্রহণ করে গেলেন, গিয়ে বললেন আতর টাতর কই, জামাইকে মেয়েকে আতর লাগাও না। তখন আতরের দাম তো প্রচন্ড, আতর গরিব মানুষ কিনতে পারতো না। নবীজি বললেন একটু শিশি নিয়ে এসো। শিশি আনা হলো, নবীজির পেশানিতে বুঁদ বুঁদ করে ফোঁটা ফোঁটা বাবাজি ঘাম মোবারক পাসিনা দিত। নবী দেখেন আমার দিকে তাকান মা বোনেরা, এরকম করে পাসিনা নিয়ে শিশিতে দিয়ে বলছেন যাও তোমার মেয়ে জামাইকে মাখিয়ে দেবে, যাও। মেয়ে জামাইকে মাখিয়ে দিল। যেই আসছে বলছে এ আতর কোথায় পেলে? পৃথিবীতে এই খুশবু আমরা কখনো শুনিনি, এ কি খুশবু? এই জন্য কবি বলেছেন তেরে জান্নাত মে ऐसी খুশবু नहीं, তেরে জান্নাত মে ऐसी খুশবু नहीं, जो खुशबू নবী কে পসিনে মে হ্যায়। জোরে জোরে বলুন। আমার নবীর পাসিনা, আমার নবীর পাসিনা মোবারকে যে খুশবু ছিল, পৃথিবীর কোন আতরে সেই খুশবু ছিল না। আর সেই নবীজির মুখ থেকে দুর্গন্ধ, ওই ওর পিছনে নামাজ পড়বে তো, ওইটাই তো বলি আলী আসগার, এটাই বলি তোমাদেরকে সমান। আমরা আমি রাস্তা দিয়ে যাই, চারটার পেছনে আমি কিন্তু নামাজ পড়িনি। বাংলাদেশে সফর করি, রাস্তার উপর মসজিদ থাকে, যেখানে যাই পেট্রোল পাম্পে মসজিদ, রাস্তায় মসজিদ। আমি যখন জামাতে নামাজ হয়, আমি নামাজ হয়ে গেলে তারপর গিয়ে নামাজ পড়ি। আমি কিন্তু কারোর পিছনে ইক্তেদা করিনি। তার কারণ ইক্তেদা করার আগে ইমামকে দেখতে হবে। अगर इमाम गुस्ताखे रसूल है तो आजा नमाज ना पढ़, आशिक रसूल हो तो उसके पीछे इक्तिदा करो। जो नबी का दर का गुलाम है वो हमारा इमाम है।
কারণ কোথা থেকে শিখলেন হুজুর? আপনি ডিভাইড করছেন কোথা থেকে পেলেন? হ্যাঁ, কারবালার ময়দান থেকে পেয়েছি। ইমাম হোসেন, ইমাম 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 হুসেন বাহাত্তর জনকে নিয়ে নামাজ পড়ছেন, আর ইয়াজিদের পেছনে বাইশ হাজার, বাইশ হাজার আর বাহাত্তর জন। আপনারা কোন জামাতে যাবেন? সবাই বলেনি কেন, কথা বলে না কেন? এ কোথায় যাবেন, কোন জামাতে যাবেন? কেন বাহাত্তর কেন? আপনারা জানেন যেখানে লোক বেশি সেখানে দোয়া কবুল হয়। এই জন্য আজকাল একটা মাথায় ঢুকেছে একজনের, হ্যাঁ, जहां ज्यादा तादाद का आदमी होता है वहां चलो, आखिरी मुनाजात में शामिल हो जाओ, दुआ कबूल हो जाएगी। তোমরা জামাত দেখো, সোনা জামাত দেখবে না, ইমাম দেখবে। ইমাম যদি পারফেক্ট হয় তার পিছনে দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো, নামাজ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ইমাম হোসেন ইয়াজিদের পেছনে নামাজ পড়েনি, আলাদা জামাত করে নামাজ পড়লেন। তাহলে বোঝা গেল যাত্রার পেছনে ইমামতি ইক্তিদা চলবে। আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? তোমাদের রাগ হচ্ছে বোধহয় আমার ওয়াজে। কার রাগ হচ্ছে একটু হাত তোলো তো বাবা, একটা তোলো, তোলেন তোলেন, একটা তোলেন, দেখি আমি দেখি কি আশ্চর্য। বোঝেন, ওয়াজ বুঝলে ভালো লাগবে। আমি তো আলী আসগার এইগুলো সহ্য করতে পারিনি। কি করে বললে নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। জানেন জানেন এই বাবা এটা শোনো, নবীজি কাজায়ে হাজাত করতেন, মানে পায়খানা করতেন। আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, আম্মা জান রাসূলের পায়খানা কখনো চোখে দেখেছেন? আমার দিকে তাকান। আম্মা জান আয়েশা বললেন, জীবনে আমি রাসূলের পায়খানা চোখে দেখিনি। তাহলে কি করে বুঝতেন নবী পায়খানা করতেন, বুঝতেন কি করে? যখন দেখেননি বুঝতেন কি করে? কোরবান যাই, কোরবান যাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী যেখানে কাজায় হাজাত করতেন, পায়খানা করতেন, হ্যাঁ, সেখানে আমি যখন যেতাম দেখতাম নবীজির পায়খানা মাটি ঢেকে নিত, বুকের মধ্যে ঢেকে নিত। আর আমি যখন আয়েশা পৌঁছাতাম ওই মাটির ভেতর থেকে মুশকে আম্বারের খুশবু বের হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবীর পায়খানা থেকে মুশকে আম্বারের খুশবু বের হয়, যে নবীর পেশাব থেকে মুশকে আম্বারের খুশবু বের হয়, আর সেই নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়। আর সেই নবী আমাদের মতন, আমাদের পেশাব পায়খানা থেকে খুশবু বের হয় তো একটু হয়তো। আরে কথা বলো না। তাহলে নবী ওহী ছাড়া তো তুমি তো বললে কোনো পার্থক্য নেই, একটু এসো না, একটু কথা বলি। কি ওয়াজ করে ছেলেদেরকে কি বোঝাতে চাচ্ছে? ওদের ওয়াজের রসও নেই, কষও নেই, আল্লাহর ফারিস্তাও আসে না ও ওয়াজে।
কি ওয়াজ, না দরুদ না সালাম। নবী দরুদ নেই, সালাম নেই, সেখানে ফারিস্তা নেই। আল্লাহ বলছেন আমিও নেই, আসছি আমি আসছি। ভাইরা আমার বাবাজিরা, সেই নবীকে আমাদের মতো বলবেন না। নবীজি বাবাজি রাস্তা দিয়ে চলতেন, একটু বড় মেঘ ছায়া করে দিত। নবীজির পেশাব পায়খানা ছিল পাক পাক, আর আমাদের পেশাব পায়খানা না পাক। সেই নবী আমাদের মতন কেমন করে হয় বাবা? ভাইরা আমার বাবাজিরা ও তরুণীরা, যুবকেরা, মা বোনেরা, আল্লাহর নবী যখন পাথর পাথরের উপর কদম মোবারক রাখতেন, পাথর মোমের মতো গলে গলে গিয়ে নবীজির কদমের চিহ্ন পড়ে যেত। আর আমরা পাথরে পা রাখলে পাথরটা একটু নরম টরম হয় তো, সত্যি বলো না, কথা বলো না। আমরা যখন উমরায় গেছিলাম, মদিনায় গেছিলাম, জিজ্ঞেস করে এই মনিরুল ছিল, আমরা কত পাথরে পা দিয়েছি, বাবারই পাথরে, বাবারই গরমে যেন পা পুড়ে গেছে। জিজ্ঞেস করে সামনে আছে, আমরা পাথরে পা দিলে গরম হয়, আর নবীজি পাথরে কদম মোবারক রাখলে নরম হয়। জোরে বলুন, সেই নবী আমাদের মতন কথা বলে। নবীজি হাত তুলতে দেরি আছে, নবীজির মোনাজাত কবুল।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।